দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই সকাল সকাল উঠে সব কাজ সেরে নিয়ে আবার ঠাকুরের কাজ শুরু করে দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরা আছি। তোমাদের দাদাভাইয়ের কালকে ডায়ালিসিস ছিল, আসতে অনেক রাত হয়ে গেছিলো। স্বাস্থ্যসাথী কার্ডের জন্য একটু অসুবিধা হয়েছিল, কার্ড পাইনি, রাত হয়ে গেছিলো। রাত্রেবেলা সেরকম ভালো ঘুমও হয়নি। সকাল সকাল উঠলাম, সব কাজকর্ম করে নিলাম। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, এইসব বাসনপত্র সব মাজতে হবে আজকে। এই সব দেখো বের করে নিচ্ছি, এগুলো সব, এগুলো দেখো সব ঠাকুরের এগুলো। এটা কি বলতো? এটা হচ্ছে মোমদানি ঠাকুরের, আর এটা হচ্ছে ধূপদানি। কেমন লাগছে আর মোমদানিটা ধূপদানিটা একটু কমেন্ট করে জানিও। আমাদের গুরুদেবের, আমরা শ্রীগুরুর শিষ্য। ঠাকুরের কাজটা সব করে নিই, করে নিয়ে তারপর তোমাদের দাদাভাইকে চা করে দেবো। আমার এখানে কি কি ঠাকুর আছে বলো তো তোমরা? আমরা গুরুদেব আছে, রাধা গোবিন্দ আছে, লোকনাথ ঠাকুর আছে, জামালপুরের বুড়ো রাজ আছে, গিরিধারী আছে, মা লক্ষ্মী আছে, কানাই বলাই আছে, মা সরস্বতী আছে, মা কালী আছে, মঙ্গলঘাট আছে। কেউ তাকায় না, ঠাকুর আছে সবাই, তাকায় না কেউ। কারণ আমরা হচ্ছে অভাগা অভাগিনী, আমরা যেদিকে যাই সাগর সেদিকেই শুকিয়ে যায়। যাক, তবু করতে হবে ঠাকুরের কাজ, ঠাকুরকে ডাকতে হবে, ঠিক আছে? এই ঠাকুরের বাসন টাসনগুলো সব মাজতে হবে, ঠাকুরের জায়গাগুলো সব মুছে নিই। ঠাকুরের কাজ করতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না, খুবই ভালো লাগে। তোমাদের তো সবারই নিশ্চয়ই ঠাকুরের কাজকর্ম হয়ে গেছে বলো? এগুলো সব মাছ তেঁতুল আনতে হবে, তেঁতুল নেই, এগুলো সব কাঁসা পিতল, তেঁতুল ছাড়া না এগুলো না মাজা যায় না, জানো তো। তোমাদের দাদাভাইকে এটা হয়ে গেলে তোমাদের দাদাভাইকে এখন চা করে দেবো, তাহলেই মোটামুটি একটু বসবো।